আজকে 28 অক্টোবর 2025।
আপনি আপনার কাজ করেন।
ইতিমধ্যে কিন্তু খেজুর গাছ থেকে রস সংগ্রহ শুরু হয়ে গেছে। তো এই চাচা মাত্র গাছটিকে পাতিলটি বসিয়ে নিচে নামলো এবং আরও একটি গাছে তিনি উঠবে এবং রস সংগ্রহ করবেন। তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অলরেডি রস পড়তেছে গাছে। তো এই বছর আমরা এখনও খেজুরের গুড় ডেলিভারি কার্যক্রম শুরু করিনি। ইনশাল্লাহ খুব শীঘ্রই 10 থেকে 15 দিনের মধ্যে আমরা আমাদের খেজুর গুড় ডেলিভারি শুরু করব। তো যারা যারা 100% অথেন্টিক খেজুরের গুড় সরবরাহ করতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে 100% অথেন্টিক খেজুরের গুড় প্রদান করব। আসসালামু আলাইকুম।